কর্মের দক্ষতা মর্মে যেদিন জ্ঞানে অন্তরে ভুগে যায়, অনুভব প্রক্রিয়াটি পাকাপোক্ত হয়ে ওঠে বুদ্ধির মজ্জাগত স্তরে। দৃঢ়তরে লড়ে যায় সংগ্রাম স্তরে। একেই তো কর্ম বলে। মর্মে যে কর্ম অনুভব করে, অস্থির কর্মধারা মানুষের উন্নত করে। ভাবনার নিশ্চয়তা নিশ্চিত হলে ভাবনার দক্ষতা কর্মে সফলতা এনে দেয় দৃষ্টির উর্বরতা জ্ঞানের আধার রূপে। কর্মের নির্ণয় দক্ষ রূপে সাজিয়ে তুললে কর্মে সফল আসে, নইলে কর্ম বৃথা।